এ বাড়ি থেকে কোনোদিন শান্তি ফিরবে না দিদিভাই।
এরকম ভাবতে নেই রে বা, খারাপ কথা ভাবলে খারাপ হয়, ভালো কথা ভাবো দেখবে ঠিক ভালো হবে। এরকম করে না রে বা। তুমি অনেকক্ষণ বসে আছো, শুধু কাঁদছো, কিচ্ছু খাওয়া দাওয়া করোনি। আমি কিছু খাবার আনি, খেয়ে এখানে একটু রেস্ট নাও।
আমার খিদে নেই দিদিভাই।
এরকম অবুঝের মতো কথা বলো না রে বা, আমি খাবার নিয়ে আসছি, একটু রেস্ট নাও, ঠিক হয়ে যাবে, কেমন?
আমার উপর রেগেই থাকবি তুই, সারা জীবন আমাকেই দোষ দিয়ে যাবি।
এ কি, ঘরটার কি অবস্থা করে রেখেছো তুমি? এটা কি তুমি হস্টেলের রুম ভেবেছো নাকি? গুছিয়ে রাখো।
গুছিয়ে রাখবো মানে?
গুছিয়ে রাখবে মানে গুছিয়ে রাখবে, এই সহজ কথাটার মানে বুঝতে পারছো না? চলো পরিষ্কার করে রাখো।
আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমি এর মধ্যেই থাকবো।
না, তুমি এর মধ্যে থাকবে না।
তোমার কি প্রবলেম? আর তুমি আমাকে অর্ডার করার কে? আমি তোমার কথা শুনবই বা কেন?
তুমি শুনতে বাধ্য মোনালি, কারণ তোমার বাবা আমার কাছে তোমাকে রেখে গেছেন। আমার কথা শুনেই তোমাকে চলতে হবে। তুমি যতদিন এ বাড়িতে থাকবে আমার কথা শুনে চলতে তুমি বাধ্য।
বাবা আমাকে একটা জেলখানার মধ্যে রেখে দিয়ে গেছে। ডিসগাস্টিং!
আস্তে আস্তে কথা বলো মোনালি। দিনের পর দিন তোমার এই রাগ, তোমার এই অসভ্যতা আমি কিন্তু আমার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে।
ও গড, আমি আবার কি করলাম?
আস্তে, একদম আস্তে কথা বলবে, কেমন? এবার বলো তো, আভার মুখে তুমি ওইসব কি মাখিয়েছিলে? তুমি জানো না বাচ্চাদের মুখে ওইসব মাখালে ইনফেকশন হতে পারে, স্কিনের ক্ষতি হতে পারে, জানো না?
ওর ইচ্ছে হয়েছে তাই ও মেখেছে।
না, ওর ইচ্ছে হয়নি, তুমি তোমার মনের ইচ্ছেটা ওর মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছো। তুমি ওকে নিজের মনের মতন করে বানাতে চাইছো, কিন্তু সেটা আমি হতে দেব না, কখনো না, কেমন?
আমি না জাস্ট জানি না তুমি পাগলের মতো কি বকছো।
আমিও ভাবতে পারছি না তুমি ওরকম একটা ভালো ফ্যামিলির মেয়ে হয়ে এরকম বিহেভিয়ার কি করে করো। তুমি তো বাচ্চা নও মোনালি, তুমি যথেষ্ট ম্যাচিওর। নিজের দুষ্টু বুদ্ধিগুলো প্রয়োগ করে যখন তখন যাত্রার ক্ষতি করে দিতে পারো তুমি। আমি প্রথমে ভেবেছিলাম তুমি বাচ্চা, সরল, সাদাসিধে, কিন্তু এখন দেখছি তুমি তো একেবারেই নও। তুমি যথেষ্ট বদমেজাজি, রাগী এবং ভীষণ অ্যাডামেন্ট। পনেরো মিনিটের মধ্যে এই ঘরটা আমার পরিষ্কার চাই, ওকে?
ওঠেনি এখনো? দুধটা খাইয়ে দিতাম। জ্বরটা
এ আগের মতনই আছে।
আমাদের কোথায় ভুল হচ্ছে বলো তো? তোমার কি মনে হয় আমরা হেরেই গেলাম না? তো বাচ্চার মনের কথা আমরা বুঝতে পারছি না। ও আমাদের কাছে এসে এত কষ্ট পাচ্ছে, তাহলে আর আমরা কিসের বাবা মা হলাম বলো?
নিজেকে দোষ দিয়ে কি লাভ শিবানী, আমরা তো চেষ্টা করছি। তো একটা জিনিস লক্ষ্য করেছি, এই বাড়িতে আসার পর থেকেই ওকে দেখে আমার মনে হতো কি যেন একটা জিনিস চেপে রেখেছে, একটা দুঃখ চেপে রেখেছে, হয়তো এই ফেলে আসার। আমি আসলে কি জানো তো, মানে খুব আন্ডারস্ট্যান্ডিং মেয়ে তো, মুখে তো কিছু বলে না, ফলে বোঝা খুব মুশকিল। পাছে আমরা কষ্ট পাই সেই জন্য নিজে খুশি থাকার ভান করতো। ওর চোখ দুটো লক্ষ্য করেছো কখনো? দেখেছো চোখে একটা উদাসীনতা, উদাস, সারাক্ষণই একটা উদাস ভাব।
আচ্ছা শোনো, ও নিজের বাবা মাকে মিস করে না তো, সেই জন্য হয়তো আমাদের মেনে নিতে পারছে না।
বসো। অন্ধকারেই গুম হয়ে বসে আছো, মন খারাপ করবে তো। ওঠো, চোখে মুখে জল দাও। দেখেছো চোখ মুখের চেহারাটা কি হয়েছে? চোখগুলো লাল লাল গোল গোল হয়ে ফুলে আছে। আমি ভয় পেয়ে যাচ্ছিলাম। অন্ধকারে যদি আবার ঢুকে এসে দেখতো তাহলে কি হতো বলো?
জানি ভয় পেত আমায়, আমি খুব খারাপ মা।
আচ্ছা এভাবে রিয়্যাক্ট করছো কেন? আমি তো জাস্ট মজা করছিলাম রে বা।
আমি কি করিনি আমার জন্য শান্তনু?
তুমি তো করবে, তুমি তোর মা।
তাহলে তাহলে আমি আমি কি এমন ভুল করে ফেললাম শান্তনু? আমি কি ভুল করলাম যে আমার মেয়ে আমাকে ঘেন্না করছে?
আমি তো যা করেছি ওর ভালোর জন্য করেছি, ওর মুখের দিকে তাকিয়ে করেছি যাতে ও একটু হাসে, হাসি খুশি থাকে। পূর্ণা ছাড়া ওর জগতে কেউ নেই, এটা তো ঠিক না শান্তনু। আমি আমি তো সবসময় ওর ভালো চেয়েছি। পূর্ণাকে নিয়ে ওর একটা অবসেশন হয়ে যাচ্ছে। আমি কি চেয়েছি বলো? আমি তো শুধু এটুকু চেয়েছিলাম যে পূর্ণার ঘর থেকে বেরিয়ে এসেও একটা নর্মাল লাইফ লিড করুক।
সেটাই তোমার সব থেকে বড় ভুল। তুমি যেটা ভাবছো সেটা তোমার পয়েন্ট অফ ভিউ থেকে ভাবছো, সেটা একান্তই তোমার চিন্তা, তোমার ভাবনা। তুমি মেয়েটার দিক থেকে একটু ভাবো, ও কি চায়। ও তো খুব ছোট্ট, ভালো মন্দর বিচারও করতে পারে না। ও যেটা করে সেটা ইমোশনালি করে, মন থেকে যেটা আসে সেটাই, স্পন্টেনিয়াসলি, সেটা খাঁটি, সেটা সেটা একদম একদম মাটির, একটা একদম ভিতরের। ও পূর্ণাকে ভালোবাসে, আর সেই পূর্ণাকে তুমি ওর কাছ থেকে সরিয়ে নিতে চাইছো। ওর কি দোষ বলো? তুমি তোমার দিক থেকে বিচার করছো, কিন্তু তার উল্টো দিকে ওর ভালো লাগা। ও তোমায় ঘেন্না করে না রে বা, তোমার উপর ওর রাগ হয়েছে, অভিমান হয়েছে, তার কারণ তুমি সত্যিটাকে ওর কাছ থেকে সরিয়ে নিতে চাইছো, সত্যিটাকে ওর কাছ থেকে লুকিয়ে রাখছো, ওকে না বলে ওর কাছ থেকে ওর ইচ্ছের বিরুদ্ধে পূর্ণাকে সরিয়ে নিতে চাইছো। That is not right. ও একটা ছোট্ট মেয়ে, এখন থেকে ওর মনের উপর কতখানি চাপ বলো তো রেবা। ওর মনের কথা ভেবে, ওর ভালো হবে ভেবে আমরা ওর এই সামান্য জেদটাকে কনসিডার করতে পারছি না। খুব বড় ক্ষতি হয়ে যাবে কি বলো? ও চায় পূর্ণা এখানে এসে থাকুক। পূর্ণা যদি এখানে এসে,
থাকে পূর্ণা যদি এখানে ফিরে আসে, তাই তো? তার মানে তুমিও বিশ্বাস করো পূর্ণার এ বাড়িতে ফিরে আসা উচিত?
হ্যাঁ উচিত।
রেবা ভাই ঠিক কথাই বলেছে, দেখো এতে সবারই ভালো হবে।
হ্যাঁ রেবা, আভার জন্য অন্তত ওর মুখ চেয়ে এটা তোমাকে মেনে নিতেই হবে।
তোমরা দুজনে আমাকে বোঝাতে এসেছো, তাই তো?
না না রে বা, তা কেন? তুমি যেটা চাইবে সেটাই হবে।
আমি চাই না।
না না না, এক্ষুনি তোমায় কিছু বলতে হবে না। মাথা ঠান্ডা করে ভাবো, দাঁড়াও। আমি আমার মনে হয় যা হবার সেটা ভালো হবে।